গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দীঘা সমুদ্র পাড়ে চলে এসেছি। এই কারণে এলাম, শুনেছি এখানে খুব মাছ ধরে সকালবেলাতেই, সেই মাছ ধরা দেখতে এলাম। তা মাছ ধরেছে, এখনও জাল টানছে। তা জাল টানা আপনাদের ওখানে গিয়ে আমি দেখাবো, প্লাস কি কি মাছ উঠেছে মাছটাও দেখাবো। একবার জাল টানা হয়ে গেছে আমার আসার আগে, তা এখন গিয়ে সেই মাছটা দেখাচ্ছি আপনাদেরকে। ওটা ছোট ছোট মাছ ধরেছে, আমি দেখলাম একবার, তবু আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার দাদু আর পিয়া নিচে নামছে দেখার জন্য। স্লিপ স্লিপ করবে। কার তোমার? তাড়াতাড়ি আসো, দেরি করছো।
এদিকে দেখো ঢেউ বেশি আসছে না?
হ্যাঁ, কোথা দিয়ে হেঁটে বেড়াচ্ছ? সমুদ্র ভালো লাগছে?
বলছে জানো এই সমুদ্রে কত কিছু থাকে, কি থাকে বাবা বলে দাও তো।
হ্যাঁ, কি থাকে?
থাকে আর আইফোনের থেকেও বেশি দাম।
কি থাকে? কি
কিছু গোল্ডেন?
গোল্ডেন?
হ্যাঁ।
বলছে শামুকের ভিতরে গোল্ডেন থাকে, আইফোনের থেকেও দাম বেশি, তাই বলছে।
তাই বুঝি? তুমি জানো সেটা?
হ্যাঁ,
আমরা মাছ ধরা দেখতে যাবো ওইখানে। ওইখানে অনেকক্ষণ ধরে আমরা এখানে বসে বসে দেখছি যে জাল টানছে। আমি একটা দাদু যাচ্ছি, আমি বলছি দাদু তুমি তো পুরো ভিজে গেছো। বলছে হ্যাঁ এই মাছটা ধরতে গিয়ে অনেক লোক লাগে না, আমি পুরো ভিজে গেছি। ওই নৌকাতে ছিল মনে হয় দাদুটা, ওই জাল টানছে। এখন দেখবো ওখানে কি কি মাছ থাকে, সেটা দেখতে যাবো।
এই যে জাল টানা মাছটা, এটা তো আমরা জীবনে কোনোদিন দেখতে পাইনি। তা আজকে আমরা দেখতে এলাম এই কারণে, কারণ আমাদের ওখানে তো সমুদ্র নেই, তো সমুদ্রে তো এরকমই মাছ ধরে। তা সেইটা শুনে এলাম, দেখি এখন কি মাছ ওঠে। সবাই তো এদিকেও জাল টানছে, ওদিকে নৌকাতে জালটাকে মনে হয় টেনে নিয়ে আসছে, আর এইদিকে দেখো লোকে জাল টানছে। মানে দুই দিক দিয়ে জালটাকে টেনে টেনে নিয়ে কাছে নিয়ে আসবে, তারপরে মাছটা উঠবে। কি হলো দাদু? আসো, কি দেখলে তুমি?
আমি একটা ছোট্ট দেখে
এই তো কাঁকড়া ধরছি, দেখবা?
কি কি কাঁকড়া?
দাঁড়াও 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 দেখাচ্ছি, দেখবা?
বাচ্চা।
হ্যাঁ কাঁকড়া। ভয়ে ফেলাই দিলাম, ফেলাই দিছি ভয়ে। ওই একা একা ঢুকে যাচ্ছে দেখো।
এই বালির মধ্যে নিজেরাই ঢুকে যায়, এরা খুব বালির মধ্যে ঢুকতে পারে। এই কাঁকড়াগুলো না, এই কাঁকড়াগুলো, এবার কাঁকড়াটা কিভাবে বালির মধ্যে ঢুকছে, পাগুলো জড়ো করে দেবে।
হ্যাঁ এরকম গোল গোল করে ঘুরে যায়। তুমি দেখাও, তুমি দেখাও, মাটিতে রাখো, দেখবা কিরকম ঢুকে যাবে। এই দেখো, এই দেখো।
দেখুন কিভাবে ঢুকে গেল কাঁকড়া বালির মধ্যে।
হ্যাঁ আমি
সমুদ্র, এই জন্য বলে সমুদ্রের কাঁকড়া।
ঢুকে গেছে পুরো।
হ্যাঁ, পুরো ঢুকে গেল, দেখেছো?
হ্যাঁ,
ব্যাস চুপ করে গেল, তার মানে ও ঢুকে লুকিয়ে আছে আর কি। জলটা আসলেই উঠে যাবে।
অনেক কিছু সব দেখেছিলাম,
দেখ আমার দিকে তাকিয়ে বলো, কি বলেছিলে?
অনেক কিছু সঙ্গ দেখেছিলাম পরে, এখন সব দেখতেই পাচ্ছি না।
এখন দেখতেই পাচ্ছ না?
না,
হ্যাঁ চলো তো এদিকে দেখি আসে নাকি শামুক, চলো। খুব বড় বড় ঢেউ আছে, খারাপ নয় ঢেউটা। দেখুন, এই দেখুন সবাই মাছ ধরা দেখতে এসছে, যারা যারা জানে এখানে এসছে। এই দেখুন জলের কি ঢেউ, এই ঢেউটার মধ্যে দিয়ে এরা কিন্তু মাছ ধরছে। নৌকাটা কিরকম লাফাচ্ছে ঢেউয়ের সময়, ভালো। সত্যি এইভাবে মাছ ধরা হয় এটা এখানে এসে জানলাম। কি দেবো?
শামুক,
কি শামুক দেবো তোমাকে?
ওই যে লাল শামুক,
লাল শামুক কোথায় পাবো আমি এখন? হ্যাঁ
লাল শামুক তোমাকে দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ, দিতে হবে, দিতে হবে, দেখি কোথাও পাওয়া যায়নি। চলো। জাল টেনে উঠাতে আর বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যাবে।
কোথাও শামুক পাচ্ছি না।
কত লোক এসছে, এখানকার লোকাল লোকরা এসছে, ওরা হয়তো মাছ টাছ নেওয়ার জন্য এসছে, আর আমরা এসেছি শুধু মাছ ধরা দেখতে। দেখুন কিভাবে জাল টানছে, এইভাবে জালগুলো টেনে টেনে নিয়ে এসে ওনারা মাছ ধরবে সকালবেলাতে। আস্তে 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 প্রচুর লোক হয়ে গেল এখানে শুধু মাছটা দেখার জন্য। শুধু চিংড়ি পড়েছে, শুধু চিংড়ি। এইবার জালটা তাড়াতাড়ি চলে আসবে, কারণ ওই যে ঢেউ দিচ্ছে না, ঢেউটাকে জালটাকে ঠেলে নিয়ে চলে এসেছে। এবার মুখের কাছে ঢেউ, জালের কাছে চলে এসছে। বড় মাছ নেই কিন্তু, ওনারা সব ছোট ছোট মাছ। এরা জাল টেনে নিয়ে আসছে, সাহেব সব দৌড়াচ্ছে ওই জন্যে। এই দেখুন জাল, প্রচুর ছোট মাছ উঠেছে। এই দেখো, এই যে মাছগুলো, লম্বা লম্বা মাছ, চিংড়ি, সবই চিংড়ি। এই দেখুন মাছ, সত্যি মাছটা খুব ভালো লাগছে দেখতে। মাছ তো প্রচুর চিংড়ি মাছ উঠেছে, কিন্তু জাল অনুযায়ী মাছ কমই উঠেছে, জাল অনুযায়ী। একটা শঙ্কর মাছ দেখুন, একটা শঙ্কর মাছের বাচ্চা। হ্যাঁ, এই যে শঙ্কর মাছ, সবে শঙ্কর মাছের বাচ্চা এগুলো। এই দেখো নিয়ে চললো। এইখানেও মাছ আছে, এখানটা দেখো ভালো কিছু মাছ উঠেছে। সব থেকে মাছ এইখানটায় বেশি আছে, বেশি রকম মাছ এখানে পড়েছে, ওইখানটাতেও আছে। খুব ভালো লাগলো মাছগুলো দেখে, মাছগুলো ধরা দেখে খুব আনন্দ সহিত ইন্দা মাছ ধরে।
এই মাছটা
এই মাছটা কি সুন্দর, পুরো স্টিল কালার, পুরো গাটা দেখো, গাটা দেখো।
খুব সুন্দর একটা মাছ।
আমি ওই পাশটা দেখলাম পুরো ফিতের মতো, দেখো পুরো পাতলা, এখনো বেঁচে আছে, মুখটা ই করছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ওইদিকে আসো, ওইদিকে আসো,
ওখানে জানি কি আছে, অক্টোপাস নাকি? না না, শঙ্কর মাছের বাচ্চা, ওটা শঙ্কর মাছের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা শঙ্কর মাছ। ওই একজনা ওখান থেকে তুলে নিয়ে ফেলে দিয়ে গেল আমার মনে হচ্ছে।
ধরো যাইবো, ধরো একটু ধরো,
এটা কি করে রেখে দাও
লেজ ধর, লেজ ধর, লেজ ধর।
না লেজে লেজে হাতে কাটা আছে।
কাটা লাগবে।
তাই লেজে হাত দেবো না?
না লেজে হাতে দেবে না।
এই দেখো, এগুলো হচ্ছে ইয়ে মাছ, শঙ্কর মাছ।
শঙ্কর মাছ, শঙ্কর মাছের বাচ্চা।
ও অক্টোপাস, এই দেখো, না না,
এই
হ্যাঁ অক্টোপাস।
ওটা অক্টোপাস।
এই দেখো অক্টোপাস, অক্টোপাস।
হ্যাঁ, অক্টোপাসের বাচ্চা,
এই অক্টোপাসটা তো পুরো ইয়ের মতন, মাছেরই মতন।
এ মরে গেছে।
দেখো
মরেনি, জ্যান্ত আছে বাচ্চা।
একটু জল থাকলে না একটু
এই এই শঙ্কর মাছ ই করো না, কেউ ধরো না।
এই তো জল এখানে আছে।
তাহলে
কোথায় নিয়ে যাবে এটা?
এটা বাড়ি নিয়ে যাবো।
এই মাছটা নিয়ে যাবে বাড়ি?
কি করে নিয়ে যাবে এই শিলকালার মাছটা?
ভালো লাগছে মাছটা দেখো। এটা আমি রেখে যাবো না, এটা আমি নিয়ে যাবো।
নিয়ে যাবি?
হ্যাঁ, আর নাহলে ওই হোটেলটাই দিই গো, বলবো যে একটু ভেজে দাও।
কোথায় নিয়ে যাবি? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস। যে হোটেলে খেতে যাবো দুপুরে, সেই হোটেলটা বলবি এই মাছটাকে ভেজে দাও।
ও ভাই দেখো, এই দেখো, এই দেখো, দেখো আবার টানবে।
হ্যাঁ, আরে অক্টোপাস স্যার,
সেটা তো অক্টোপাস তো আমি বুঝতে পারছি।
ছোট ছোট বাচ্চা বাচ্চা শঙ্কর মাছ। হ্যাঁ, কে এসে ফেলে দিয়ে গেল ওখান থেকে তুলে নিয়ে এসে, জলে ছেড়ে দিতে পারতো, তা মাছটা বেঁচে যেত।
ও ভাই দেখো, এইদিকে আসো না, এইদিকে আসো না।
এখানে কিছু চিংড়ি মাছ, অন্য মাছ লেগে আছে, এগুলো ছাড়াইনি এখনো। জাল এরা তো ঝাড়াবে না, জাল ঝাড়িয়ে ঝাড়িয়ে পুরো জালটাকে ঝেড়ে ঝেড়ে যা মাছ আছে সবই তুলে নিয়ে নেবে। সকালবেলায় দৃশ্যটা খুব ভালো লাগলো, যেটা একটা মাছ ধরা দেখলাম জাল টেনে, খুবই ভালো লাগলো। এই মাছগুলো একটু দাম বেশি নেবে, এখানে বেশি হয়। এই দেখো, এই লোকাল লোক কি সুন্দর এখানকার মাছ ধরে এইভাবে জীবিকা বহন করে। দেখো কত রকম মাছ ফেলে দিল এখানে, ফেলে দেয়নি, এই মাছ সব উঠিয়ে নেবে এখন, এরা লাস্টে নিয়ে চলে যাবে যা থাকবে লাস্টে। আর বেশি বেশি যেখানে ছিল সেগুলো নিয়ে চলে যাচ্ছে। আর জালে কিছু থাকবে না, সব ঝেড়ে দেবে, সব ঝেড়ে ঝেড়ে নিয়ে নেবে। দেখো আমাদের <clears throat> উনিও থাকতে পারেনি, সকালবেলা শুনে তাড়াতাড়ি করে বেরিয়েছে, এসে জাল টানাটা দেখতে পারেনি অবশ্য, কিন্তু মাছগুলো দেখতে পাচ্ছে।
না, ওই হোটেলটাই দেবো,
কি?
ওই হোটেলটাই দেবো, বলবো যে এই মাছটা ভেজে দিতে।
আচ্ছা দে, হ্যাঁ দেবে দেবে।
এটা খেয়ে দেখি, এটা খেয়ে দেখি যে এটা কি মাছ। এই মাছটা আমরা তো এখানে পাওয়া যায় না। কিরকম স্টিল কারো দেখো মা।
এই তো কাঁকড়া পেয়েছে, সমুদ্রের কাঁকড়া।
হ্যাঁ রেখে দেবো, রেখে দেবো।
কাঁকড়া অনেক রকম কাঁকড়া আছে।
হ্যাঁ
চলো এবার উপরে যাই। চিংড়ি মাছ নয়, এটা পোকা, এক ধরনের সমুদ্রের পোকা। অক্টোপাস ধরলি?
অক্টোপাস ধরে নিয়েছি, এর মধ্যে রেখেছি।
কটা নিলি? কটা নিলি?
একটা অক্টোপাস নিয়েছি, আরেকটা নেবো?
আর কাঁকড়া একটা? না না নিতে হবে না।
হ্যাঁ।
লাস্ট পর্যন্ত কিন্তু আমরা এইখানে এসে কিছু মাছ কিনছি, মানে চিংড়ি মাছ। এই যে দেখুন, এখান থেকে বেছে বেছে আমাদেরকে চিংড়িগুলো দিচ্ছে, আর এদিকে তোতন বেছে রাখলো।
সেটা ওজন কত? ওজন কত?
এইটা আমরা নিয়ে যাবো আজকে এখান থেকে। এটা বাড়ি নিয়ে যাবো না, এখানে হোটেল আছে, হোটেলে গিয়ে আমরা আজকে হয়তো রান্না বান্না করে খাবো, সেই জন্য নিয়ে নিলাম।
হ্যাঁ যাও তো,
এই কটা তো আর নেই।
এটা অনেক।
এই চিংড়ি মাছটা 500 হলো, আর ওই মাছটা 500 নিচ্ছি। এই দু রকমের মাছ আমরা নিয়ে যাবো এখন, চিংড়ি আর এই মাছটা কি বলে কাকা?
বলো বেলে মাছ।
বেলে মাছ। তাহলে বেলে আর চিংড়ি নিলাম 500 500 করে।
প্লাস্টিক দাও।
তাহলে আমাদের রান্না বান্না আজকে এখানেই হচ্ছে। আমাদের এই দিদি রান্না করছে আমাদের জন্যে। তা আমরা বাজার টাজার করে, দিদি এই যে আপনার টমেটো আছে, ধনেপাতা আছে, লেবু আছে, হ্যাঁ আর একটা রয়েছে, ওটাকে বার করে দিন তো একটা জিনিস। একটা দেখুন, ওর মধ্যে একটা ফল আছে। হ্যাঁ হ্যাঁ ওইটা দিন, হ্যাঁ, ওইটা নাও দাদুর জন্যে। আজকে আমরা সকালবেলা থেকে এই সামনে সমুদ্রের পাড়ে মাছটা কিনলাম, সেই মাছটা ওই যে বেছে রেখে দিয়েছে।
বাজারে কেন সমুদ্রতে কিনেছি।
এখন আমাদের ভাত হচ্ছে, আর এই দিদি সব কিছু রান্না করে দেবে আমাদেরকে। তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া। সকালবেলা যে পিয়া যে মাছটা ধরেছে স্টিল কালারের, সেই মাছটা যে ভাজা,
দেখতে পাচ্ছি না।
মোবাইল মোবাইল
সেই মাছটা ভেজে নিয়ে এলো তখন দেখো খাচ্ছে সবাই, খেয়ে দেখো মাছটা কিন্তু দারুণ স্বাদ। আমিও কিন্তু দেখুন এই একটা নিয়েছি, একটু খেলাম, খেয়ে আমি স্বাদটা দেখে তারপর কিন্তু আমি ফোন মানে ক্যামেরাটা করছি, কারণ ভালো কিনা সেটা দেখতে।
স্বাদ ভালো।
কি স্বাদ দেখো।
কিন্তু মাছটা কিন্তু দারুণ স্বাদ।
না না
আর পিয়া
আরে পেঁয়াজ না,
জ্যান্ত মাছের স্বাদই আলাদা,
ভাইরে দেবো ভাই,
জ্যান্ত মাছের স্বাদই আলাদা
কাটা বাবা, প্রচুর কাটা, প্রচুর কাটা, না কাটা আছে।
হুম হুম হুম।
তোমার জন্য অন্য মাছ আছে বাবা।
তুমি খেও না। না না না, ও খাওয়ার ইচ্ছা রয়েছে, একটু মুখে না দিলে।
না না, ওই না, আমি খাবো না, আমি অচেনা মাছ খাই না।
মনে একটু খা।
এখানে বাবা,
অচেনা, এটা ভালো মাছ, এ ভালো জাতের মাছ।
আমি খাবোই না, আমি খাবো না।
খাবো আমি।
তুমি আমার কাছে আসো।
আমার মনা অচেনা মাছ খায় না, ওর চেনা মাছ হচ্ছে লাঠা মাছ।
না,
আরে
রুই কাতলা,
রুই কাতলা।
রুই কাতলা দিও না মা,
দিও না মাছটা, দিও না, দিও না, দিও না।
একটুখানি আ করছিল খাওয়ার জন্য।
না। রুই কাতলা, গলদা চিংড়ি, ইলিশ মাছ, তারপরে কি যেন বলে ছোট ছোটগুলো,
হুম হুম
মরলা মাছ,
মোরলা মাছ,
হুম।
পাবদা মাছ,
পাবদা মাছ, পমফ্রেট মাছ।
এগুলো খেতো না আগে, আমি খাওয়া শিখিয়েছি। তো বাবা তো শিখায় না, আমি শিখালাম।
লোটে মাছ,
লোটে মাছ তো মনে হয় খুব ফেভারিট মাছ, আগে খুব পছন্দ
লোটে মাছ দেখলাম না আজকে উঠে, কিন্তু লোটে মাছ ভালো উঠে এখানে।
হ্যাঁ ওটা নাই তো এখানে।
লোটে উঠে, ভালো লোটে উঠে। আমি একবার এসেছিলাম, 5 বছর আগে এসেছিলাম, তখন লোটে মাছ কিনে রান্না করে খেয়েছিলাম আমি।
যাক মাছটা, কিন্তু মাছটা খুব স্বাদ, খুব ভালো লাগলো খেতে। পিয়া যে মাছ ধরেছে সকালবেলায়, যে মাছটা
মাছটা কাটা বাবা,
আমার প্রচুর
ধরাতো না জালের মধ্যে থেকে নিয়েছে, মানে স্টিল কালারের মাছ চুরি করে নিয়ে এসছো।
চুরি করে
চুরি করে নিয়ে এসছি, লোকগুলো দেখেছে, ওই জালের ভিতরে
তা সেই মাছটা
সবাই মাছ তুলেছে।
ঢুকেছিল।
পাশাপাশি দেখো কয়েকটা।
ভাজা হলো, সেই মাছটা এখন খাচ্ছে। দেখো পিয়া, মাছের কেমন স্বাদ বল?
হেব্বি কিন্তু,
খুব সুন্দর হয়েছে না?
একদম মানে খেতে খুব লোভ লাগছিল।
কি একটু হাতে ছাড়াই প্রিয়ার মুখে, সোনার মুখে একটু দে।
ব্যাস খেয়ে তো নিলি,
না বাবা।
খেয়ে তো নিলি, ব্যাস আর আর খেতে হবে না,
হুম,
বলে আসো দাদুরে কেমন টেস্টি।
কেন?
এটা দাও, দাও।
হয়ে গেছে তোমার খাওয়া। আবার কি?
কত বড় মাছ ছিল, এই পাতলা
দাদু
হ্যাঁ
একটা পিস দিয়েছে আমাকে।
দাদু
ভালো ভালো পিসগুলো তোমরা খেয়ে নিছো না?
হ্যাঁ,
না সব কিছু
ভালো পিসগুলো তোমরা খেয়ে নিয়েছো না?
না না, ভালো পিস খাবো না,
তোমার জন্য ভালো কিছু রাখলাম তো,
তোমার জন্য ভালো পিস রাখা হয়েছে।
ওগুলো সবগুলো ওরকম তো।
দেখে মনে হচ্ছে এই যে বড় বড় কাটা, আর আমারটা ছোট কাটা।
হ্যাঁ
তুই ছোট না, তাই তোর ছোট কাটা।
আমি দু পিস খেয়ে দিলাম।
এক একজন কয় কি আমি জানি মাছটার মধ্যে কিছু করতে হবে নাকি, আমি জানি। আইনে আমি লোকটা দিয়ে দিছি, আমি খাই নাও।
না, রান্নাটা আজকে হোটেলে আমরা রান্না করালাম, তাই
এক একজনকে বুঝতে পারছে না।
খেতে পারলাম।
তোমার ওই মাছের জন্য আমি আজকে সব মাছ কিনে রান্না করালাম, সেটা দাদা আমি চুপ করবো?
চুপ করো তুমি।
তোমার জন্য কত টাকা দিয়ে মাছ কিনলাম আবার।
লোকটা দিয়ে দিলাম, লাস্টে লোকটা দিয়ে দিলাম, তবুও যা হোক কপালে ছিল আমার।
এখন দুপুরবেলাতে স্নান করতে এলাম। স্নান করার জায়গাটা পুরোটাই ফাঁকা আজকে, মানে আজকে তো আমরা অন্য জায়গায় এসেছি, ওল্ড দীঘা। সে ওল্ড দীঘার এক সাইড করে আছে, সেইখানটায় আমরা এসেছি। এসে দেখুন যে সমুদ্রের জলটা পুরোটাই ভর্তি হয়ে গেছে এখন। সকালবেলা তো অনেক নিচে ছিল, মাছ ধরেছিল সেটা দেখেছি। এখন এলাম স্নান করতে, স্নান করতে এসে তো দেখছি এখন জল পাথরের কাছে কাছে চলে এসছে। একটু বালি আছে, তার জন্য এখানে আমরা এসেছি স্নান করতে। যেখানে পাথর আছে সেখানে স্নান করা খুব রিস্কের ব্যাপার। এই ঢেউতে যদি কেউ সামলাতে না পারে, তুলে নিয়ে এসে পাথরে মেরে দেবে। তা এখন ভালো বড় বড় ঢেউ দেখুন, দূর থেকে বড় বড় ঢেউ আসছে।
অনেক বড় একটা আসছে।
এই যে ঢেউটা চরম ঢেউ আসবে, এটা নিয়ে চলে যাবে। হ্যাঁ পিয়া, পিয়া এবার উঠে যেতে হবে।
না না,
না না কি আবার, হ্যাঁ এখন উঠে যেতে হবে, ঠান্ডা লাগছে, তারপরে ঢেউটা অতিরিক্ত, বাপরে। যাই হোক আজকে খুব আনন্দ পেলাম স্নান করে। আর ঢেউটা এমন আসছে, বুক বুক একবারে গলা পর্যন্ত জল চলে আসছে। ঢেউটা যখন আসছে পুরো বালি বালি হয়ে গেছে জায়গাটা। এই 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 ঢেউটা তো চরম ঢেউ কিন্তু, দেখবি বিশাল ঢেউ।
এইবার ঢেউটা বড় হবে, এইবার ঢেউটা কিন্তু অতিরিক্ত বড় হবে। টেনে নিয়ে যাচ্ছে, ঠেলে নিয়ে যাচ্ছে কোন দিকে? এ চল চল চলে যাবো, আর থাকবো না, এবার ঠান্ডা লেগে যাচ্ছে। যাই, এবার কিন্তু আমার স্নান করা হয়ে গেছে, কেননা স্রোত বা ঢেউগুলো যা আছে তাতে সময় সময় এখন বেড়ে যাচ্ছে, তা হয়তো অসুবিধা না হওয়ার আগেই চলে যাই, কারণ আরে বাপরে ফেলে নিয়ে যাচ্ছে নিচে। যা এই দেখুন জলের কি ঢেউ, হ্যাঁ চরম ঢেউ যাকে বলে। যাক, এই দাদুকে স্নান করাচ্ছিস এখানে? এখানে স্নান করাচ্ছিস কেন? না দাদুকে স্নান করাচ্ছিস কেন? দাদুকে ঘরে নিয়ে যেতি স্নান করাতি।
জামা প্যান্ট নিয়ে যাবে না তো?
ও বেশ, এখন আমার স্নান করা হয়ে গেল। দেখুন তোতন আর ছোট মেয়ে এখনো জলে আছে, আর জলটা খুব নোনা। এখন কি আবার স্নান করতে হবে এসে গিয়ে লজে গিয়ে। চরম ঢেউ এখন। এখন আমি অফ করছি, কারণ শীত লেগে গেছে। রুমে যাব, স্নান করব, আবার ভালো মিষ্টি জলে স্নান করব, তারপরে এদিকে ঘুরতে পারবো, তারপর আবার ঘোড়াটা আপনাদেরকে দেখাবো। আজকের দিনটা আসি, কাল সকালবেলা চলে যাব।
না
হ্যাঁ কি বলছো?
দাদু মিলে খাওয়া যায় না নাকি?
হ্যাঁ খাওয়া যায় তো। দেখুন এখানে পিকনিক স্পট, সব সামনে দেখুন যার যার পার্সোনাল গাড়ি নিয়ে এসছে, এসে এখানে বসে রান্না বান্না করছে, খাওয়া দাওয়া করছে। এই দেখুন এদিকেও কত লোক খাচ্ছে, সব গাড়ি এখান দিয়ে আছে।
আমরা তো হেঁটে হেঁটে হেঁটে।
আমাদের এই মনা পিয়া ওরা রাস্তাতে হেঁটে হেঁটে আসছে। আর এই সামনে যে ঘরটা, এই যে এই লজে আমরা আছি, এই লজেই রান্না বান্না করে সব কিছু রেডি করে আমাদেরকে দিয়েছে। আমরা নিয়ে এসে এখানে বসে পিকনিক করার মতন খাওয়া দাওয়া করবো। গাছগুলো মনা দেখ, এই গাছের কি কাটা দেখেছিস? পাতা কাটা, শুধু পাতায় কাটা।
পাতা মাথা ব্যথা হতো
হ্যাঁ মাথাগুলো তো শুধু কাটা,
পাশ দিয়ে যে যাবে।
কিন্তু শক্ত, প্রচন্ড শক্ত কিন্তু পাতাগুলো। তুই কি নিয়ে এলি জল?
আমি আর পারছি না। হ্যাঁ জল
তো জল তুমি বলেছো জল নিয়ে যাবো, জল তো তোমাকেই আনতে হবে।
কে জানে যত ভার
আমি ভাত তরকারি আমি নিয়ে এলাম, তোমার পিসার তরকারি নিয়ে এলো। তাহলে আমাদের এই ভাত সবাই বসে গেছে
এই ভাতে এটাতে মাখা তাই। ওই শুকনো লঙ্কা আছে দেখো, নিয়ে এসছি, নুন নিয়ে
ওখানে। দাদুর জন্য ভাত মাখানো হচ্ছে, এখানে আলু সিদ্ধ পাকানো হচ্ছে। আমাদের মেনু হচ্ছে ভাত, ডাল, এইটা কি, এইটা ডাল, এটা বেগুন দিয়ে, আর হচ্ছে সেই কি মাছ বলে সেই মাছ, মাছের কি নাম বলেছিল, বেলে মাছটা দিয়ে ওটা রান্না হয়েছে।
এদি সারা বেলে মাছ,
আর এইখানে চিংড়ি মাছটা আছে, চিংড়ি মাছের রান্না, আলু দিয়ে চিংড়ি আছে,
আলু দিয়ে চিংড়ি,
কাঁচা লঙ্কা দিয়ে।
কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে রান্না করতে বলেছিলাম, রান্না করেছে।
ওইটাতে মাখাতে পারবে না।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা। এই দেখুন সবাই খাচ্ছে একসঙ্গে বসে।
আজকে আমাদের এটা কিন্তু দীঘায় এসে সেরা পিকনিক হলো, সব থেকে সেরা পিকনিক। কেননা আমরা পিকনিক তো করিনি দীঘাতে।
আমার নুন লাগবে না।
আজকে ওই হোটেলওয়ালার দৌলতে বা রান্নার লোক পেয়েছিলাম, গ্যাস ওভেন সবই পেয়েছি, তার জন্য আজকে আমরা পিকনিকটা করতে পারলাম। তা আজকে আমাদের এটা হ্যাঁ টেস্ট হবে তো,
এই মাছটা কিন্তু হেভি টেস্ট জানো, আমাদের ওদিককার মাছের কোনো টেস্ট নেই।
কে খাবে না?
কেন?
সকালবেলা এই মাছটা কিনেছিলাম, সে বেলে মাছটা কি মাছ বলে, কিন্তু সত্যিকারের মাছটা কিন্তু খুব স্বাদ।
একটুখানি তেঁতুলের জল দিয়েছে, একটু তেঁতুলের একটুখানি ঝোল দিয়েছে, টক
এই মাছটা কিন্তু আমাদের ওখানে পাওয়া যায় না, আমি দেখেছি অনেক। আমি সকালবেলায় অনেক সময় তাকিয়ে দেখেছি এই মাছটা আমাদের ওখানে আসে কি না, কিন্তু কোনোদিন আমরা আমাদের ওখানে নেই।
কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছে,
এটা বেলেও নয়, এখানকার লোকে কি একটা নাম বলছে, কিন্তু যারা বিক্রি করলো বললো যে বেলে, মানে বেলে। তাই মাছটা বেলে নয়, বেলে হলে ভেঙে যায় মাছটা, আর এই মাছটা কিন্তু ভাঙেনি, গোটা গোটা আছে। মাছটা কিন্তু টেস্টও ভালো,
মাছটাও খেতে ভালো লাগছে, তরকারিটা সুন্দর হয়েছে, সব তরকারি ভালো হয়েছে।
সুন্দর রান্না হয়েছে না? রান্নাটা খুব ভালো হয়েছে, খারাপ হয়নি, খারাপ বলবো না, কারণ যে দিদি রান্না করেছে সত্যি ভালো রান্না করে দিয়েছে আমাদেরকে।
তোমাকে পাশে দিয়ে দেবো।
উনি নিজেই বললো যে বেগুন দিয়ে রান্না করো ভালো লাগবে না, তখন একটু আর না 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 না
রতন, এই মাছগুলো কেমন খেলে আগটা?
আর একটু আস বানাই দেবো।
এটা অন্য মাছ, বেলে মাছ নয়, আমাদের ওখানে পাওয়া যায় না, আমি দেখেছি অনেক।
দেখিনি মাছটা আমি ওইখানে।
টেস্ট সত্যি খুব সুন্দর টেস্ট।
এই দিন কিরম লাগছে মাছটা? খুব ভালো হয়েছে। ভালো হয়েছে না?
আর তুমি এখন খাচ্ছ, কেমন কেমন রান্না করছে উনি?
সবাইকে খুব ভালো, খারাপ রান্না করে না, খুব ভালো, ভালো লাগছে।
হ্যাঁ, ওই লম্বা মাছে কেমন লাগলো? তাহলে আজকে দুপুরে খাওয়া দাওয়া এই পর্যন্তই শেষ
দুপুরে খাওয়া দাওয়া এই অবধি হলো, ঘরে রান্না করে এনে আমরা পিকনিকের পাশে খাচ্ছি, খুব মজা লাগছে।
হয়ে গেছে তোমার খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, গুটানো হয়ে গেছে। এবার ভাতের হাঁড়ি নিয়ে ঘরে যাব।
ঘরে যাবে না লজে যাবে?
আমাদেরই ঘর এখন, এখন ঘরে যাব।
আপাতত আমাদের।
কালকে আমরা যখন বিদায় নেব তখন আমাদের বাড়িঘর ধুয়ে দিয়ে চলে যাব।
এ বিদায় নেবো কেন, আবার আসবো। কোনো জায়গাতে বিদায় নিলে হবে?
এখন
এখন যাই, আবার 3-4 বছর পর আবার আসতেও তো পারি, কিছু হয় নাই।
কয় আমার দাদা।
আমার তো আমাকে সব জায়গায় নিয়ে এসো, আমাকে কিছু হয় নাই।